সো হ্যালো এভরিওয়ান, কী গো কেমন আছো সবাই, কি করছো? তো এই যে আমার ভাত হয়ে গেছে, এখন ফ্যান ঝরিয়ে নিচ্ছি। তারপর চলো এখন অনেক কাজ বাকি আছে। সকাল সকাল উঠে রান্নাবান্নাটাই চাপিয়েছিলাম। শুধুমাত্র রান্নাবান্না বলতে ভাতটাই হয়েছে, আর ওদিকে সবজি টবজি কুটে আর কুটে বেটে রেখেছি, ওদিকে চাপাবো রান্না। আর এখানে দেখো কাঠের মধ্যে ভাতটা চাপালে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য কাঠে ঘুম থেকে উঠে একদম কাঠের মধ্যে উনুন ধরিয়ে নিয়ে একদম ভাতটা বসিয়ে দিই। আর এদিকে আমার বাবুকে ডাকছি, ও আসলে ও একটু হাতে হাতে কাজ করে দিলে অনেকটা এগিয়ে যায়, কারণ কাজে যেতে হয় তো সকালবেলা, সেজন্য অনেকটা লেট হয়ে যায়। যদি না একটু হাতে হাতে করে দেয় সেটা অনেকটা ভালো হয়, কাজটা এগিয়ে থাকে অনেকটা। আর এদিকে দেখো আমার ফ্যান গালা হয়ে গেছে, তো চলো ভাতের হাঁড়ি রেখে দেবো আর গরম উনুনটা ন্যাতা দিয়ে দিই। এরপর আর কিছু রান্নাবান্না এখানে কাঠের মধ্যে করবো না আমি, সেই জন্য আসলে ন্যাতা দিয়ে দিই, না হলে সারা মানে ইয়ে দুপুরটা আর কি উনুনটা পড়ে থাকলে, কালি উনুনটা পড়ে থাকলে ভাল লাগে না, তাই না, নোংরা নোংরা লাগে। সেই জন্য আমি একটু উনুনটা ন্যাতা দিয়েই যাবো। সারাদিন এমনিতেও আমি বাড়ি থাকি না, নিজের কাজে কাজে চলে যেতে হয়, বাড়ি আসতে আসতে দুপুর হয়ে যায়, প্রায় দুটো আড়াইটার মতো বাজে, তখন আর এসে তো আর ভাল লাগে না রান্নাবান্নার যে সমস্ত যেগুলো পড়ে থাকে, আর ইচ্ছা করে না এই রোদের মধ্যে এসে কিছু করতে, ইচ্ছাই করে না, মানে আমার খেতেও ইচ্ছা করে না, আর কোনো কাজ বাজ করতেও অতটা ইচ্ছা করে না, মনে হয় খালি শুয়ে থাকি এরকম একটা মনে হয়। তারপরে খিদেটা কখন পায় জানো তো, আবার ঠিক সাড়ে তিনটে চারটে বাজে, তখন প্রচণ্ড পরিমাণে খিদে পায়। আসলে তখন ওই রোদ্দুরটা খুব একটা বেশি দূরে না কাজ থেকে বাড়ি আসতে, তারপরে ওই রোদ্দুরটা এমন পরিমাণে আমার লেগে যায়, আমার এসে আর কিচ্ছু ভাল লাগে না, মনে হয় খালি শুয়ে থাকি আর শুয়ে থাকি। শরীর প্রচণ্ড আলান্ত লাগে, মনে হয় গিয়ে অনেক কাজ করে ফেলেছি, অনেক মানে আমি একদম পাহাড় উল্টে ফেলেছি, এরকম একটা ব্যাপার হয়ে যায় দুপুরবেলাটা। কেন জানি না তোমাদের আর কারোর সাথে হয় কি না, সবারই কষ্ট হয় ভাই, কাজ করতে সবারই কষ্ট, আমার একার না। যাই হোক চলো এখন উনুনটা নাদা দিয়ে নিলাম। উনুনটা আমার কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ পছন্দ হয়েছে। তোমাদের কারোর পছন্দ হয়েছে? তোমরা তো কেউ কিছু বললেও না। আমার উনুনটা ভীষণ পছন্দ হয়েছে। আর উনুনটা এত ভালো, এত ভালো, মানে কি বলবো তোমাদের বলার মতো কোনো ভাষাই নাই। আমার তো এত ভালো জ্বলে, মানে আমার মনে হয় কি আরও ভোরে উঠি, উঠে আমি সমস্তটা জোগাড় করে নিই, করে নিয়ে সমস্তটা ওখানেই বসে বসে করে নিই। কিন্তু এত রোদ্দুর উঠে যায় ভাত হতে হতেই, তো আবার ওখানে বসে আর রান্না করতে ইচ্ছা করে না। দেখি একটা ব্যবস্থা করবো সামনের মাসে যদি মাইনেটা পাই কাজের, তখন ওই যে ওখানটা একটু তিরপল এনে ওখানটা ছেয়া করবো, তো ওখানে বসে বসে রান্না করতে আমার সুবিধা হবে না, রান্না বান্না করতে ভীষণ কষ্টই হয় ওইখানের মধ্যে। চলো ভাত ফাত তো নিয়ে গিয়ে ঘরে রাখলাম, উনুন নাতা দিলাম, তারপরে এই সকালের বাসনগুলো একটু মেজে নিই। এগুলো হচ্ছে চা খাওয়া বাসন, ঠিক আছে, এগুলো মেজে নিই। আর রাতের বাসনগুলো সকালবেলা ঘুম থেকে উঠে মেজে নিয়েছি। ওই যে বললাম তোমাদের কাছকে সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজ বাজগুলো একদম টুকটুক টুকটুক করে সেরে নিয়েছি। আর যদি দেখো আমি না আগের মতো আর অতটা এ করি না, এখন মনে হয় কি কাজটা মানে তাড়াতাড়ি করে সেরে নিতে পারলে ভালো হয়, কারণ এত প্রচণ্ড গরম পড়েছে আর রোদ্দুরের মধ্যে কোনো কাজ করতে ইচ্ছাই করে না। আর আগে আমি ঘুম থেকে উঠে এক ঘন্টা আগে বসতাম, তারপরে বসার পরে হচ্ছে গিয়ে আমি রান্না বান্নার দিকে, ঘর দোর ঝাঁটের দিকে যেতাম। তো এখন এই কাজগুলো আর আমি ঘুম থেকে উঠেই বসা বসির কোনো সিন নাই, এগুলো শুরু করে দিই। চলো কাচতে যেতে হবে, কলে তো একদমই জল উঠছে না, পুকুর পাড়ে যাবো কাচতে। তো এখন এগুলো অনেকটা আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি, এখন একটু রোগড়ে টোগড়ে নিয়ে গিয়ে একটু থুপে থাপে নেব, দিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো। কলের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, একদমই জল ওঠে না। এবছর দেখি সাবমার্সেল না বসালেই নয়, জানো তো, এত পরিমাণে খারাপ অবস্থা যাচ্ছে, কি বলবো তোমাদেরকে, বলার কিছু নাই। আর এই দিয়ে এদিকে দেখো আমি কয়েকটা জামা কাপড় ভিজে ছিল, সেগুলো মেলে দিয়েছি, ওই যে আগের দিনকার ভিজে ছিল সেগুলো মেলে দিয়েছি। চলো এগুলোও কেচে আবার মেলে টেলে দিতে হবে, তাহলে পরে আর মানে আমার সকালের যেই কাজের ঝামেলাটা থাকে ওটা আর থাকবে না, বেশ ভালোই হবে। আর দুপুরে কাজ থেকে এসে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তুলে নেবো। ওই শুকনো জামা কাপড়গুলো তুলতে আমার ভীষণ ভালো লাগে দিয়ে গুছিয়ে রাখতে, কারণ দেখো যখন ভিজায় নোংরা থাকে সেগুলোই মানে মাথার মধ্যে ঘুরপাক খায়, টেনশন এত হয় যে কখন আমি এগুলোকে কাচবো, কখন শুকোবে, কখন কি হবে। আর এখন মানে এই যে সেই টেনশানটা থাকে না দুপুরে আসার পর যে ওইগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে নেবো। চলো ভিডিও কিন্তু এখানেই শেষ করলাম, টাটা।